Good morning and welcome back to my channel Inhale Exhale with Rai. চলো আজকে আবার একটা সুন্দর সকালে তোমাদের সামনে ক্যামেরা ধরলাম, আর আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। শীতটা আজকে একটু কম তুলনামূলকভাবে। তো চলো আমি যাচ্ছি এখন আমার গার্ডেনে, গিয়ে একটুখানি দেখি বিনস হয়েছে কিনা, বিনস তুলে আনবো। চলো তাহলে আমার সঙ্গে থাকতে থাকো একটুখানি, চলো ঘুরে আসি। এই দেখো আমার জবা গাছে জবা হয়েছে, ছোট্ট গাছ কিন্তু কত কুঁড়ি, ফুলও খুব ভালো দিচ্ছে জানো জবা গাছটায়। খুব সুন্দর না জবা ফুলটা? তোমরা কমেন্ট করো আমাকে। এগুলো দেখলে আমার সকাল সকাল মন টন ভালো হয়ে যায়। আজকে সকালবেলা মানে অভির ব্রেকফাস্ট যেটা করছি সেটা না তোমায় না, মাঝে মাঝে আমার ছেলে আর বর ভাবে কি আমি মনে হয় ইয়ের সঙ্গে কথা বলছি, ওদের সঙ্গে কথা বলছি, কিন্তু ওরা ভুলে যায় যে আমি আমার বন্ধুদের সঙ্গে কথা বলছি। আজকে ওর ব্রেকফাস্টটা করে দিচ্ছি ওই ব্রেড, একটু এগ ব্যাটারের মধ্যে একটু ব্রেড দিয়ে করে দিচ্ছি, আর তারপরে আমাদেরটা দেখছি। এত ঠান্ডা, আমরা সবাই দেরি করে ঘুম থেকে উঠেছি, দেরি করে ব্রেকফাস্ট করছি। সকালবেলা তো আর্যরটা করে দেওয়া হয়, আর্য স্কুলে চলে যায় সকালবেলা, ওই জন্য আমি সকাল সকাল উঠে পড়ি। মানে আমি ওই সোয়া ছটার মধ্যে আমি বিছানা ছেড়ে দিই, দিয়ে কি করি আর্যরটা করে দিই। আর্য যখন চলে যায় তারপরে কোনো কোনো দিন একটু শুয়ে নিই। আবার যেহেতু এখন ঠাকুরটা দিতে পারছি না ওই সময়, গরমকালে ঠাকুর দিয়ে দিই, একটু শুয়ে পড়ি। শুয়ে পড়ার ফলটা হয়ে যায় আজকের মতন। আজকে উঠেছি তখন সাড়ে দশটা, সাড়ে দশটায় উঠে একটু বাগানে গেলাম। আমিও তাই অভিও তাই, দুজনেই একটু শুয়ে পড়েছিলাম। মানে ওই শুক্লা কাজে এলো, তারপরে উঠলাম। শুক্লা ওই সোয়া দশটা নাগাদ আসে, তখনই উঠলাম। উঠে ওর সাথে বক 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 করতে করতে চা ঠা করলাম। সকালে যেগুলো খাই ওটা খেতেই তো আমার, মানে আমি একদিন আমার রুটিনটা দেখাবো। সকালবেলা উঠে আমি ফার্স্ট খাই হচ্ছে, ফার্স্ট তো এলট্রক্সিন খাই, তারপরে খাই তোমার জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর হচ্ছে তোমার বিট লবণ, উষ্ণ গরম জলে ওইটা খাই। তারপরে খাই হচ্ছে মেথির গুঁড়ো আর আদার গুঁড়ো, হুম, দিয়ে ওই গরম জলে খাই ওটা। তারপরে খাই হচ্ছে হোমিওপ্যাথিক দুটো ওষুধ ব্যথার জন্য, হাত পা তো ব্যথা, আর মানে ফ্রিকুয়েন্টলি আমি ক্যালপল খাচ্ছিলাম, প্যারাসিটামল খাওয়া ভুলে গেছি। ব্যথা, হ্যাঁ বলবো না আমার ব্যথাই সেন্স করতে পারি না, ব্যথা তো হয় কিন্তু অনেক কম, এটা সহ্য করা যায়। তো ওই ওষুধটা খাই গরম জলে খেয়ে, মানে এরকম একটা একটা করে কাজ সারতে সারতে, তারপরে আলমন্ড ভেজানো থাকে, আলমন্ড টালমন্ডগুলো খাই, অভিকে দিই, এই সব কিছু করতে করতে বেশ লেট হয়ে যায়। তো এখন ওই জন্য টিফিনটা হচ্ছে অভি যাবে, আমি কিছু আর হেভি টিফিন করবো না, কারণ ওইসব খেতে খেতেই আমার পেট ভরে যায় গো, আর তখন কিছু খাওয়া যায় না। এবার গতকালের ব্লগটা এখন আমি ছাড়বো, ব্লগটা ছেড়ে তারপরে আবার তখন ক্যামেরার সামনে আসছি। দাঁড়াও।
আজকে দুপুরের রান্না দেখো, মাছগুলো ভাজছি, একটা পাতলা সবজি দিয়ে মাছের ঝোল করব, একটু হালকাই খাবো, পেঁপে সেদ্ধ, উচ্ছে আলু সেদ্ধ, আর ঝোলটার মধ্যে তো এই পটল, কাঁচা কলা, আলু দিচ্ছি। আর চিংড়ি মাছটা ভেজে রাখবো, আসলে এঁচোড় এনেছিলাম না সেদিনকে, ওটা করার জন্য একটু চিংড়ি মাছটা ভেজে রেখে দেবো।
বিকেল হয়ে গেছে বন্ধুরা, অনেকক্ষণ বিকেল গড়িয়ে সন্ধে মানে পেরিয়ে রাতের দিকে চলে যাচ্ছে অলমোস্ট। এখন তোমরা দেখো সাড়ে সাতটা বাজে, দেখতে পাচ্ছ তোমরা? এখানেও ঘড়ি আছে, সাড়ে সাতটা বাজে। মানে আমি খুব ঘুমিয়ে পড়েছিলাম, এত ঘুম পেয়ে গেছিল, পুরো ঘুমিয়ে পড়েছি। আর যে আমাকে ডাকছে, বলছি পাপা চা করেছে, ওঠো ওঠো ওঠো, আমি উঠতেই পারছি না, আমার পুরো চোখটা লেগে রয়েছে। অনেকদিন পর এরকম একটু ঘুমোলাম, মানে খুব পা ব্যথা করছিল, হালকা একটুখানি মানে চিনচিন করছিল। এবার ওর বাবা এই আর্য একটু চা মানে প্রেশার দিয়েছে, চাপ দিয়েছে পায়ে, আমার আরামে ঘুম এসে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক, আজকে অভির ইনভিটেশন আছে, ও চলে গেছে, আমি আর আর্য আজকে খাবো। আর দুপুরবেলা তো রান্নাগুলো আর তোমাদের দেখাইও নি, তারপরে আর ক্যামেরা অনও করিনি, কারণ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছিলাম সব কিছু। দুপুরবেলা করেছিলাম হচ্ছে তোমার ওই বললাম তো সবজি দিয়ে মাছের ঝোল, আর একটু পেঁপে সেদ্ধ, একটু উচ্ছে আলু সেদ্ধ মেখেছিলাম সর্ষের তেল দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, আর করেছিলাম হচ্ছে বেগুন পোড়া। এই হয়েছিল আজকে, এই দিয়েই খেলাম দুপুরবেলা। মাছের ঝোলটা খুব ভালো হয়েছিল, আর যেও খুব ভালোবেসে খেয়েছে বেশ অনেকটা, ও সবজি খেতে খুব ভালোবাসে, খেয়েছে। আর এখন কিছু একটু রাত্রে করে নেবো, মা ব্যাটার কোনো ব্যাপার নেই, কুটুসের ভাতও আছে, কুটুসের চিকেনও আছে। আমার আর আর্য যা খুশি একটু গোবিন্দভোগ চালের ভাতও করে নিতে পারি, যা খুশি একটু করে নেবো, কোনো চাপ নেই। কালকে তো আবার শনিবার, আজকে কিছু করে এঁচোড়টা করবো ভেবেছিলাম, কিন্তু এঁচোড়টা করে লাভ নেই, কারণ কালকে শনিবার মনে পড়লো চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে করবো এঁচোড়টা, কালকে তো খাওয়া যাবে না, দেখি রবিবার দিন করে নেবো। আর অভি চা করেছিল, যাওয়ার আগে চা করেছিল, চা খাইয়ে দিয়ে গেছে, কিন্তু এখন আবার একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই ভাবছি যাই একটু রান্নাঘরে গিয়ে একটু গ্রিন টি করি। আমার ছেলেকে বারবার বলি চল একটু গ্রিন টি খাই, একটুখানি ওই লিকার চা গোলমরিচ এগুলো খাই। মানে আমি চা খাওয়াটা পছন্দ করি না বাচ্চাদের, ও চা খেতে বলছি না, কিন্তু পড়াশোনা করে তো একটুখানি রাত অবধি পড়াশোনা করলেও একটু লিকার চা খাওয়া ভালো, কিন্তু খেলে একটু এনার্জি পাওয়া যায়। তা এখনও শুরু করে না, ওর ভালো লাগে না খেতে যতদিন না খায়। তো চলো আমি একটু গ্রিন টি করে এনে বসে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ উঠেই যাবে। আর ঘুমিয়ে পড়েছিলাম তো একটু আন মানে কি আনইজি লাগছে, একটু মুড়ি দিয়ে লিকার চা খাই, ওটা মানে গ্রিন টি খাই, আমার খুব কাজে দেয় ওটা। চলো ওটা খেতে খেতে তারপরে কথা বলি। বালিশগুলো মানে বাসনগুলো গুছিয়ে নিই। এই বাসন গোছানো দিবারাত্র একটা বিশাল কাজ বন্ধুরা, যাদের যাদের গোছাতে হয় তারা আমাকে নিশ্চয়ই সমর্থন করবে বলো। আচ্ছা, আমার ঘরে এই পর্দাগুলো গোটানো থাকে, যারা মানে খেয়াল করেছো তারা হয়তো ভেবেছো যে কেন গোটানো থাকে রায়ের পর্দাগুলো। অ্যাকচুয়ালি এগুলো খোলা থাকলে কুটুস পর্দার গায়ে গিয়ে মানে হিসু করে আসে, তো যার জন্য আমি মাথা থেকে বার করেছি যে না, এগুলোকে গুটিয়ে রাখবো, যাতে হিসু করলে মানে আমাকে প্রত্যেক দিন ওয়াশ করতে হতো, আর ওই জন্য আমি আজকে একদম গুটিয়ে রেখে দিয়েছি। এই বাসন চোদ্দ বার করে নিতে হবে, আর গিয়ে গিয়ে বাসনগুলোকে গোছাতে হবে। চা হয়ে গেছে, চাটা অ্যাকচুয়ালি বাসন গোছানোটা এমন একটা কঠিন কাজ, কি বলতো, তোমরাও যারা গোছাও তারা জানো যে যেখানকার জিনিস সেখানে না রাখলে এটা উল্টো পাল্টা হয়ে যাবে। এই যে লিকার চা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই।
আজকে আর্য, মানে এটা রেয়ার ঘটনা তোমাদের বলি, আর্য কখনো আমার কাছে কিছু খেতে চাইলে আমি আমি না করি না, আমি চেষ্টা করি সেটা করে দিতে। যার জন্য আমার মা বা শাশুড়ি মা আমাকে বলে যে যখন যেটা বলবে সেটাই করে দিবি না, কিন্তু আমি মানে চেষ্টা করি। আজকে আমার মেজাজটা বিগড়ে রয়েছে না শরীরটা ভালো লাগছে না জানি না, আজকে বেচারা বললাম না ওর বাবা আজকে নেমন্তন্ন খেতে গেছে, তা ওর বাবাও বলেছিল কিছু একটু তোমাদেরকে কিছু বাইরে থেকে আনিয়ে দেবো। আর আমি এখন মানে আমি বেশ কিছু বছর ধরেই রেয়ার আমি বাইরের খাবার খাই, আমি খাই না সেটা। তো ও আমাকে এখন বললো, আমি বললাম না কিছু আনতে হবে না, আমরা ঘরে কিছু করে খাবো। আমার ছেলে এখন আমাকে বলছে মা আমরা তো একটুখানি আমাকে একটু পোলাও বা ফ্রাইড রাইস করে দেবে। আমি বললাম না আমার ভাল লাগছে না। আর মানে আমার কি হয়, অভি না খেলে বাড়িতে আমার না রান্না করতে ইচ্ছা করে না। এমন নয় যে অভি প্রচুর খায়, কিন্তু কীরকম একটা অভি না খেলে মনে হয় যেন ধুর কি হবে, ওই তো আমরা দুজন খাবো এরকম। ভাত ছিল আমার, আমি আর্যকে ভাত দিতে পারতাম আর আমি দুটো রুটি করে খেয়ে নিতাম, কিন্তু সমস্যা হচ্ছে যে কালকে তো আর্য স্কুল আছে, আমি ভাতটা ওই জন্য রেখেই দিলাম। আমি একটু গোবিন্দভোগ চাল আলু সেদ্ধ দিয়ে একটু ভাত করব, করে মা বেটাই খেয়ে নেব। আর ও যদি বলে ডিম সেদ্ধ খাবো তাহলে ডিম সেদ্ধ ওকে দেবো। আমি আর রাত্রে ডিম সেদ্ধ আশা করি খাবো না, যদি না খুব লোভ লাগে। আর আমার ডিম সেদ্ধ খাওয়া মানেও আমি কুসুম ফেলে দিয়ে খাই, ওই অ্যালবুমিন খেয়ে আমার ভাল লাগে না, তার থেকে না খাওয়া ভালো, যদিও সেটাই উপকারী। তাই ছোট্ট ছোট্ট করে একটু আলু সেদ্ধ কেটে ওই গোবিন্দভোগ চালের মধ্যেই একদম ছোট্ট একটা পুচকু হাঁড়ি দেখতে পাচ্ছ, একটা পুচকু হাঁড়ি, এই হাঁড়িটাতে ধুয়ে চাপিয়ে দেবো, ও হয়ে যাবে। গোবিন্দভোগ চালের সঙ্গে না আমার স্কুল লাইফ কলেজ লাইফের খুব সম্পর্ক। স্কুলে যখন যেতাম অর্ধেক দিনই আমি এরকম গোবিন্দভোগ চালের ভাত খেয়ে চলে যেতাম। আমি ছোট থেকে খুব ভালোবাসতাম গোবিন্দভোগ চালের ভাত খেতে। এখন বরঞ্চ আর খাই না, কারণ গোবিন্দভোগ চালের ভাত আতপ চাল তো, মা বলে একটু কনস্টিপেশনের ধাত বেড়ে যাবে, এখন খাস না। ছোটবেলায় তো এসব সমস্যা ছিল না, এখন একটু আমাকে এগুলো বুঝে খেতে হয়, তাই জন্য খাই না। ছোট্ট হাঁড়িতে চাপিয়ে দিলাম। আমার ছোট্ট ছোট্ট জিনিসে কাজ করতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের লাগে বলো তো? আমার খুব ভালো লাগে ছোট্ট হাঁড়ি, ছোট্ট কড়াই, ছোট্ট স্প্যাচ মানে স্প্যাচুলার মতন হা মানে হাতা খুন্তি, এরকম সব কিছু খুব ভালো লাগে।
চাপিয়ে দিলাম। ও যদি বলে এর সাথে একটু আলু ভাজা, ডিম সেদ্ধ এরকম কিছু খাবে তো করে দেবো, অসুবিধা নেই কিছু। আর কুটুর রান্নাও আছে, কুটুকেও দিয়ে দিতে পারবো। আমাদের রান্না হয়ে গেছে, মা বেটার গোবিন্দভোগ চালের ভাত হয়েছে, আর ডিম সেদ্ধ হয়েছে, আর একটু আলু ভাজা করবো। চলো তাহলে আজকের ব্লগটা আর বেশি বাড়াবো না, এইটুকুনি থাক। আবার একটা খুব সুন্দর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর শুভরাত্রি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যদিনের মতন বলি, please do like, share and comments. আর এখনও যারা নতুন বন্ধু আছো, যারা শুধু ব্লগ দেখছো, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে, গুড নাইট।